একটা বিষয় কি খেয়াল করেছেন আপনারা? পৃথিবী থেকে হারিয়ে যাচ্ছে মানবতা, উদারতা আর ভালোবাসা। পাশাপাশি পাল্লা দিয়ে বাড়ছে শুধু পরনিন্দা, হিংসা, অহংকার আর লোভ। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি কেয়া, আবারও নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আমি সকাল থেকে কাজ শুরু করেছি আর ভিডিওটাও স্টার্ট করেছি। তো সকাল থেকেই কাজ প্রতিদিন করতে হয়, প্রতিদিন ভিডিওটা স্টার্ট করা হয় না সকাল থেকে, দেখা যায় মাঝপথে বা বিকাল থেকে বা সন্ধ্যা থেকে, এরকম যে কোনো টাইমে করি। আজকে আমি একদম সকাল থেকে শুরু করেছি। তো নাস্তা শেষ করে ঘরের বিছানা গোছাতে আসছি। আর ঘরের বিছানা চাদরটা যদি গোছানো থাকে তাহলে দেখবেন যতই ঘর অন্যদিকে এলোমেলো থাকুক না কেন, ঘরটা মনে হবে যে অনেকটাই গোছালো। ঘরের বিছানা চাদর গুছিয়ে দেখি অনেকগুলা কাপড় শুকিয়ে গেছে, সেগুলো ভাঁজ করতে হবে, তো ভাঁজ করতে চলে আসছি। এই হচ্ছে আমাদের প্রতিনিয়ত কাজ, প্রত্যেক দিন এই কাজগুলো করাই লাগবে। আসলে ঘরের সদস্য অনেকেই থাকে, কিন্তু সদস্যরা যদি নিজের নিজের কাজ করে নেয় তাহলে কিন্তু একজনের উপরে এতটা চাপ পড়ে না। কিন্তু আমার ব্যাপারটা অন্যরকম। আমার ঘরে চারজন সদস্য আমি দিয়ে আমার চারজন সদস্যের কাজ কিন্তু আমার নিজেকেই করা লাগে, কারণ তারা নিজের কাজ নিজেরা তো করেই না, বরং আমাকে অনেক বেশি আরও কাজ করতে হয় সংসারের কাজগুলো, যেগুলো তারা আরও বেশি এলোমেলো করে। বর্তমানে পৃথিবী থেকে হারিয়ে যাচ্ছে বিশ্বাস, ভালোবাসা, উদারতা, মানবতা। মানুষের প্রতি হিংসা, মানুষকে অবিশ্বাস করা, মানুষের পরনিন্দা করা, এটাই হচ্ছে মানুষের রীতি হয়ে যাচ্ছে। প্রতিনিয়ত মানুষ কিন্তু এগুলোর নিয়েই ব্যস্ত থাকে। মানুষ জানে এগুলো ভুল, তারপরেও কিন্তু এগুলো নিয়েই সবাই ব্যস্ত থাকে। বেশি হিংসা দেখা যায় দেখবেন নিজের ফ্যামিলির ভিতরে, নিজের পরিবারের ভিতরে। ভাইয়ে ভাইয়ে হিংসা, বোনে বোনে হিংসা। বোনে বোনে হিংসা তাও কম হয়, কিন্তু ভাইয়ে ভাইয়ে হিংসাটা বেশি হয়। এর কারণ কি? এক ভাই যদি উন্নতি করে আর এক ভাইয়ের ঘুম থাকে না।
শহরে যে ভাই থাকে, গ্রামের ভাইটা মনে করে শহরের ভাইটা অনেক ভালো আছে, তার আর কোনো কিছু প্রয়োজন নেই, তার প্রতি হিংসা জন্মায়। আর গ্রামের জমি জমা সম্পত্তি কীভাবে তার কাছ থেকে নেওয়া যায় সেই চিন্তা। সবাই একরকম হয় না, কিন্তু বর্তমানে দেখবেন যেদিকে দেখবেন একই অবস্থা, কিভাবে ভাইয়ের সম্পত্তি লুটপাট করে নেওয়া যায়, এইসব চিন্তাধারা নিয়েই মানুষ আছে। এজন্য সামর্থ্য যদি থাকে গ্রামে না থেকে শহরেই থাকা উচিত। যাই হোক, কিছু নীতি কথা বললাম। তো নীতি কথা আসলে সব ক্ষেত্রে মানায় না, তারপরেও বর্তমানে যে পরিস্থিতি নীতি কথাগুলো চলে আসে। এই যে দেখতে পাচ্ছেন আমি আমার ফ্রিজটা পরিষ্কার করে নিচ্ছি। আমার এটা প্রতিদিনের কাজ, প্রতিনিয়ত এই কাজগুলো করতে হয়। আবার কিন্তু ময়লা পড়ে। আমার বাসার আশেপাশে প্রচুর প্রচুর ধুলাবালি, কাজ চলে সবসময়, বিল্ডিংয়ের পর বিল্ডিং হচ্ছে। আর সেই ধুলাগুলো আমি যতই জানালা আটকে রাখি না কেন, ধুলাগুলো এসে আমার এই ফার্নিচারগুলোর পরেই পড়ে। আমি কথা বলতে বলতে কিন্তু আমার ঘরের অনেক কিছু পরিষ্কার করে নিচ্ছি। আর এগুলো প্রতিনিয়তই করা লাগে, তারপরেও আবার ময়লা পড়ে। এটাই হচ্ছে প্রতিদিনের গৃহিণীদের কাজ। এর ভিতরে আপনাদের একটা পরামর্শ দিই, যারা ডাবল ডোরের ফ্রিজ কিনতে চাচ্ছেন তাদেরকে বলবো, আপনার যদি ডিপ ফ্রিজের দরকার থাকে, মানে ডিপটার বেশি জায়গার দরকার থাকে, তাহলে আপনারা ডাবল ডোরের ফ্রিজ নেবেন না। প্রয়োজনে সিঙ্গেল ফ্রিজ নেবেন একটা, আর একটা ডিপ ফ্রিজ নেবেন। এতে করে আপনাদের কাজ কিন্তু অনেকটা ভালো হবে। আর যদি ডাবল ডোরের ফ্রিজ নেন তাহলে জায়গা কম পাবেন। আমি নিয়েছি তাই আমি বুঝতে পারছি, তাই আপনাদেরকে পরামর্শ দিলাম। যদি আপনাদের ডিপ দরকার হয় বড়, তাহলে কখনও ডাবল ডোরের ফ্রিজ নেবেন না। কারণ ডিপ দেখা যায় ডাবল ডোর ফ্রিজের যে ডিপটা থাকে সেটা একেবারে লম্বা করে থাকে, আর সেখানে ওইভাবে সব জিনিস রাখা যায় না, আর রাখতে গেলে বক্সে বক্সে করে রাখতে হয়। তো এটা সবার ক্ষেত্রে একটা বিরক্তি মনে হয়, কিন্তু অন্যান্য ক্ষেত্রে ঠিক আছে। আর যাদের নর্মালে প্রয়োজন হয় তারা ডাবল ডোরের ফ্রিজ নিতে পারেন, কারণ নর্মালি কিন্তু ডাবল ডোরের যেটা হয় এক সাইডটাই নর্মাল থাকে, বেশ বড় সড়ো থাকে। এছাড়াও এখন সিঙ্গেল ফ্রিজগুলোও কিন্তু অনেক বড় সড়ো ফ্রিজ পাওয়া যায়। জানি না আপনাদের কতটুকু বোঝাতে পারলাম, যদি কারোর বুঝতে সমস্যা হয় আপনারা কমেন্ট করতে পারেন এ বিষয়ে। আর এই যে দেখতে পারছেন আমি ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে একেবারে চকচকে করে ফেলছি। এটা থাকবে কতক্ষণ জানেন? 1 ঘন্টা। কারণ আমার দুইটা ছেলে এতটাই এলোমেলো, যে কোনো কিছু আমি গুছিয়ে রাখি, পরিষ্কার করে রাখি, ওরা দেখা যায় 1 ঘন্টার মধ্যে ময়লা ময়লা করে ফেলে। আমি সারাদিন যেটা পরিষ্কার করি ওরা 1 ঘন্টার মধ্যে ময়লা করে। এই যে চেয়ারটা দেখতে পাচ্ছেন, আমি সব সময় নিচের দিকে নামিয়ে রাখি বসার সুবিধার্থে, কিন্তু আমার ছেলেরা এটা উঁচা করে একেবারে টিভির সামনে নিয়ে রেখে দেবে, এটা আবার আমি টেনে নিয়ে এই জায়গায় রেখে দিই। তো এরকম সারাদিন এর কাজ আমার এগুলো, আর ওদের সারাদিন এলোমেলো করার কাজ। আমার দুইটা ছেলে কিন্তু একদম গোছালো না, অনেক এলোমেলো করে, আর আমি সারাদিন গোছাতে থাকি। তো এই যে এখন একটা টেবিল, যে টি টেবিল যে ক্লথ আছে ওটা নিয়ে আসছি নতুন। আমি কখনোই এই টি টেবিলের পরে কিছু দিই না, কারণ আমার বাচ্চারা পানি ফেলে, এটা এটা করে ওইটা করে। আর এর উপরে পলি পেপার বা এই ক্লথগুলো বিছালে দেখা যায় আমার কাছে বিরক্ত লাগে। তো পরিষ্কার করতে গেলেও এটা উঠায় পরিষ্কার করতে হয়। যাই হোক, বিছানোর পরে দেখি যে আশেপাশে বাদাম খেয়ে বাদামের খোসা ফেলেছে অনেকগুলা, আর খালা যে কখন আসবে তার ঠিক নেই। পরিষ্কার করার অপেক্ষায় থাকলে আমার ভিডিওটা করা হবে না, যার জন্য আমি ঝাড়ু দিয়ে নিলাম। আর এখন দেখেন আমি 3D একটা ক্লথ নিয়েছি, এই ক্লথটাও বিছিয়ে নিলাম। এখন আমি ফুলটা দিয়েছিলাম যেটা, সেটা চেঞ্জ করে নিলাম। এটা দিলেই মনে হচ্ছে ওর উপরে বেশি মানাচ্ছে। তো আমরা যখন কাজ করি ঘরে, দেখা যায় একটা কাজ করতে কিন্তু বেশি সময় লাগে না, 5 মিনিট লাগে। যখন ভিডিওটা করি তখন ভিডিও করে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ভিডিওটা করতে হয়। আর এই বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ভিডিও করতে গেলে দেখা যায় 5 মিনিটের কাজ আধা ঘন্টা লেগে যায়। এভাবেই কিন্তু আমাদের কাজ অনেক বেশি সময় লাগে। যে কাজগুলো আপনারা নিজেরা করবেন যখন দেখবেন খুব অল্প সময়ের মধ্যে করে ফেলেছেন। আমরা যখন ভিডিও করি দেখা যায় যে সেটা 10 মিনিটের মধ্যে কমপ্লিট করি। আর এই ভিডিওটা কাটছাট দিতে দেখা যায় এটা 40 মিনিট 45 মিনিট একটা ভিডিও থাকে, সেটাকে কাটছাট এডিট করে 10 মিনিটে নিয়ে আসি। মনে হয় যে খুব সহজ, তাই না? কিন্তু এতটা সহজ না। যারা ভিডিও করে, ভিডিও এডিট করে বা কন্টেন্ট ক্রিয়েটর, তারা কিন্তু অনেক অনেক পরিশ্রম করে, এতটা সহজ নয়। স্বপ্ন থেকে কিছু বাজার করেছিলাম, টুকিটাকি জিনিস, তাই এখন বের করে নিচ্ছি। এই যে একটা থালা বাসন মাজুনি আর একটা হ্যান্ড ওয়াশ রাখা জার, হ্যান্ড ওয়াশের একটা প্যাকেজ নিয়ে আসছি। এটা তিনটা একসাথে থাকে, ছোট্ট একটা কফি। এই কফিটা কিন্তু আমি খাবো না, আমার কফি খেলে একদম ঘুম আসে না। এটা আমি আমার ত্বকে দেওয়ার জন্য নিয়ে আসছি। আর এখানে একটা সস নিয়ে আসছি। যাই হোক, টুকিটাকি কিছু জিনিস নিয়ে আসছি। এখন আমি আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে স্বপ্ন থেকে আগে কিন্তু ভ্যাট নিত, এখন ভ্যাট নেয় না, যার কারণে বিষয়টা বেশ ভালো লাগে। আগে প্রত্যেকটা জিনিসে ভ্যাট ধরতো, শুধু যেগুলো এই যে প্যাকেজ বিক্রি হয় এগুলো বাদে। তো আমি এই যে জিনিসগুলো নিয়ে আসছি, এখন এই জারটা, যে হ্যান্ড ওয়াশের যে জারটা, এটার কথা বলি। এটা কিন্তু ওনারা বলছে ফাইবার, তো আমি জানি না ফাইবারটা কি। এটা পড়লে ভাঙবে না, দেখলে মনে হচ্ছে হয়তো কাচের, কিন্তু কাচের নয়, এটা হচ্ছে প্লাস্টিকও না, কিন্তু দেখতে একেবারে কাচের মতো। যাই হোক, এই আমার একটা ওয়ালে লাগানো ছিল হ্যান্ড ওয়াশের যে বার আছে সেটা, কিন্তু কোনোভাবে সেটা ভেঙে যায়। যাওয়ার পরে হ্যান্ড ওয়াশ আর হ্যান্ড ওয়াশের জারটা কেনা হয়নি। এখন একটা নিয়ে আসছি এটা, যাতে এটা পড়লেও না ভাঙে। যেহেতু আমার হাতে প্রবলেম আছে, আমার ছেলে ছোটোটাও অনেক সময় টানাটানি করে ভেঙে ফেলতে পারে, এজন্য এই জিনিসটা নিয়ে আসছি। এটা আমার কাছে অনেক বেশি কিউট লাগছে। আর এটা আমি আমার এই যে বেসিনের সাইডে রেখে দিলাম, যাতে গালিবেরও সুবিধা হয় ধরতে।
বিকালে আসছিলাম আমার ছাদ বাগানে কিছু গাছ লাগানোর জন্য। তো এই যে ক্যারেটগুলো থাকে, এই ক্যারেটের ভিতরে আমি এই গাছগুলো লাগিয়েছিলাম। এখন এগুলো তুলে ফেলছি। এটা ফুল গাছ, তো এটা তুলে ফেলছি কেন জানেন? এখানে আমি পুঁই শাক লাগাবো। এই ফুল গাছের কারণে এর নিচে দিয়ে অনেক অনেক পোকা আসে, কি ছোট ছোট যে কাঁটাওয়ালা যে পোকাগুলো আছে ওইগুলো আসে। আর যার কারণে আমি যে মরিচের বীজ দিয়েছিলাম সেই বীজগুলো একেবারে গাছগুলো হচ্ছে না। তো ফুল গাছগুলো তুলতে অনেক খারাপ লাগছিল, তারপরেও তুলে ফেলতে হলো। আর এখন এই যে পুঁইশাকের ডাঁটা আছে, এটা লাগিয়ে দেব। তো আজকে অনেক বেশি বকবক করলাম, আজকে এই পর্যন্ত আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আগামীতে আবারও নতুন দিনে নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। সবাই সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।